আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আল্লাহ আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকের মোটামুটি তোমরা থাম্বনেল দেখে এবং টাইটেল পড়ে বুঝেই গেছো যে কী বিষয়ে আজকের ভিডিওটা করছি। আজকে আমার সমস্ত চুড়ির কালেকশন তোমাদেরকে দেখাবো। খুবই অল্প, কিন্তু যেটুকু সেটুকু আমার কাছে অনেক বেশি। তো চলো এক এক করে তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে টোটাল আমার চুড়ির কালেকশন। এবার এর থেকে আমি তোমাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি তোমাদেরকে হলুদ কালারেরটা দেখাবো। বিয়ের পর হলুদ কালারের জামা কাপড় প্রচুর পরিমাণে থাকে, হলুদ হলুদ কালারের শাড়ি, সালোয়ার। তো সে কারণে হলুদ কালারের একটা চুড়ি কিনে রেখে দিলে কাস্টমাইজ করে পরা যায়। তো এটাকে শুধু এমনি প্লেনও পরা যেতে পারে এবং কাস্টমাইজ করে এভাবে পরা যায়, আরও অনেক রকমভাবে পরা যায়। তার যার যেরকম ভালো লাগে সে সেরকমভাবে কাস্টমাইজ করে পরতে পারো, অল্প কিছুও পরতে পারো। তো এবারে চলে যাচ্ছি নেক্সট নেক্সট চলে যাচ্ছি এই চুড়িটা। এটা আমাকে এঙ্গেজমেন্টে দেওয়া হয়েছিল, আমার খুবই ফেভারিট একটা। আর বিয়ের পর প্রথম প্রথম লাল কালার চুড়ি না হলে তো হয় না, বিশেষ করে এই চূড়ার কালেকশান তো লাগবেই। প্রথম প্রথম বিয়ের পর যেখানে কোনো কুটুম বা আত্মীয়র বাড়িতে যায় তখন কিন্তু এই রেড কালারের এই ব্যাঙ্গেলসটা অনেক বেশি মানে ভালো লাগে, পরলে দেখতেও ভালো লাগে। নতুন নতুন বিয়ে হয়েছে, লাল লাল চুড়ি, তাই না? তো এটা আমার ভীষণ পছন্দের, এটা পরলে পুরো হাত ভর্তি হয়ে যায়। তো এবার তারপর চলে যাচ্ছে এই ব্যাঙ্গেলস, এই চুড়িগুলোতে। এই চুড়িটা মোটামুটি সবার কাছেই থাকে, আমি শিওর যে একশো পার্সেন্টের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট এই চুড়িটা সবার আছে, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ এটাও কাস্টমাইজ করে পরা যায়, তুমি কালারিংগুলো পরতে পারো কাপড়ের সঙ্গে ম্যাচ করে। আর তুমি এরকমভাবে গোল্ডেনটাও শুধু পরতে পারো, আবার গোল্ডেনগুলো তুমি যে কোনো চুড়ির সঙ্গে আবার কাস্টমাইজ করে পরতে পারো, ভীষণ দারুণ লাগে। তো এটা আর একটা চুড়ি, এটা গ্রিন কালার, আমার এরকম একটা শাড়ি আছে তার সঙ্গে ম্যাচ করে আমি কিনেছিলাম, যদিও এটা আমার এখন হাতে ভালো করে হয় না, ছোট হয়ে গেছে, তবুও মানে মোটামুটি বাম হাতে হবে, ডান হাতে হবে না। তো মোটামুটি এটাও কাস্টমাইজ করে পরা যায়। সমস্ত চুড়ি, যত রকমের চুড়ি থাকে সেটাকে কিন্তু এদিক সেদিক করে কাস্টমাইজ করে পরা যায়। তো একটু বুদ্ধি খাটালেই কিন্তু খুব সুন্দরভাবে কাস্টমাইজ করে পরা যায়। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা অ্যাকচুয়ালি এক ডজন চুড়ি, এটা আমি এক ডজন কিনেছিলাম। এটা কাঁচের চুড়ি, পরে পরে আর মাত্র সাতটা রয়েছে, বাকি পাঁচটা ভেঙে গেছে। এটাকেও মোটামুটি চুড়ির সঙ্গে কাস্টমাইজ করে পরা যায়। আর গোল্ডেন কালার এমনই একটা কালার যেটা তুমি সমস্ত জিনিসের সঙ্গে পরতে পারবে। আর এই চুড়িটাও মোটামুটি সবার কাছে থাকে, আমি জানি, আমিও খুব শখ করে কিনেছিলাম। আরও কিছু ছিল যেগুলো আমি ফেলে দিয়েছি, সেগুলো মানে খারাপ হয়ে গেছে। আর এই ব্যাঙ্গেলস দুটো আমি প্রচুর পরিমাণে ইউজ করে থাকি, আমার ভীষণ ভালো লাগে এই ব্যাঙ্গেলস দুটো।
এটার সঙ্গে মোটামুটি চারটে ঘন্টা ঝুলতো, মানে ঘন্টা ঝোলানো যেটাকে chura বলে থাকি, ঝুলছিল। তো পরে অ্যাকচুয়ালি সেগুলো আউট হয়ে গেছে, সমস্ত ঘন্টাগুলোই কোথাও না কোথাও ছিঁড়ে পড়ে গেছে। তো যাই হোক, চুড়িটা রয়ে গেছে, এটাও কাস্টমাইজ করে পরা যায়। তো এরপরে চলে যাচ্ছি একটা হোয়াইট কালারের তোমাদের চুড়ি দেখাচ্ছি। এটাও ভীষণই পছন্দের, কিন্তু এটা যেহেতু লোহার, ভিতরে একটু জং খেয়ে গেছে, একটু তেল দিয়ে রাখলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। এটাও একটু আমার হাতে ছোট হয়ে গেছে, বাট আমার ভীষণ পছন্দের, কারণ এটা এখনও পর্যন্ত এর যে কালার রয়েছে সেটা কিন্তু এখনও চকচকে রয়েছে, কালো হয়ে যায়নি। এবারে চলে যাচ্ছি কাঁচের একটা চুড়ি, লাল কালারের রেশমি চুড়ি, যেটা নতুন নতুন বিয়ে হলে তো সবার পরার খুবই শখ হয়, আমারও প্রচুর পরার শখ হয়েছিল। আমি প্রচুর কিনেছিলাম, মানে চার ডজন কিনেছিলাম, তার মধ্যে ভেঙে চুরে এই দু ডজনের মতো আছে। আর সাইডে এইভাবে এই চুড়িগুলো দিয়ে দিলে কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে। আমি মোটামুটি দুদিকে দেবো বলেই কিনেছিলাম, আর আমি বিয়ের প্রথম প্রথম বিয়ের পর এইভাবে আমি পরতাম, আর ভীষণ ভালো লাগতো। কিন্তু এখন কাজ মাজ করি, এখন আর মনে হয় না যে এত করে আমি চুড়ি পরবো, বিরক্ত লাগে। তো এখন আর অত করে পরা হয় না, তো আছে মোটামুটি কোনো গেস্ট এলে বাড়িতে পরে নিই। তো এটা গোল্ডেন কালারের, এটাও ভীষণ সুন্দর, এটাও কাস্টমাইজ করে পরা যায়, শুধু এমনিও পরা যেতে পারে। এটা আলাদাভাবেই কেনা হয়েছিল। তো এটা দেখো, এটা ইমিটেশনের, কিন্তু যে দেখে সে বলে এটাকে সোনার, পুরো সোনার মতো দেখতে, কিন্তু অ্যাকচুয়ালি এটা ইমিটেশনের বালা। এটাও ইমিটেশনের, এগুলো অ্যাকচুয়ালি সিটি গোল্ডের। তো এটাও দেখো, এটাও মোটামুটি সিটি গোল্ডেরই, কিন্তু এটা একেবারে সোনার মতো দেখতে লাগে। তো ভিডিওটির মাঝে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তো আমার যে আপু বোনেরা আমার ভিডিওটি দেখছে, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ করছি। আর যদি আরও বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক তো তোমাদেরকে করতেই হবে, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তাহলে মোটামুটি আমার এই চুড়ির কালেকশান শেষ হয়ে এসছে। এটাও লাস্ট, এটাও মোটামুটি ওটার মতো, এটা একটু ডিজাইনটা আলাদা। আর মোটামুটি সমস্ত চুড়ি তুমি সমস্ত কিছুর সঙ্গে যে কালারের তুমি জামা পরছে কাস্টমাইজ করে পরতে পারবে। আর গোল্ডেন কালার তো সবের সঙ্গেই পরা যায়।
তো মোটামুটি এই হচ্ছে আমার টোটাল চুড়ির কালেকশান। তো যেমনটা তোমাদেরকে বললাম, আরেকবার বলে দিই, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটা প্রেস করে দেবে।